জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে ইসলাম বিশ্ববিদ্যালয়ে আমরা যখন জুলাই অভ্যুত্থানে যখন আন্দোলন করি তখন সকল ছাত্র সংগঠন এবং প্রতি স্বৈরাচার বিরোধী সকল ছাত্র সংগঠন এবং ইসলাম বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র জনতা আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছিলাম। কিন্তু অভ্যুত্থান পরবর্তী ছয় মাস যাওয়ার পরে আমাদের কিছু কিছু ক্ষেত্রে আমাদের দূরত্ব তৈরি হয়েছে। তবে এই দূরত্বটা মনে করি এই দূরত্বের ফলে যাতে কোনোভাবে পতিত স্বৈরাচারের দোসর এবং তাদের তাদের যারা এজেন্ডা বাস্তবায়ন করে তারা যাতে সেই সুযোগ সুবিধা কোনোভাবে না নিতে পারে, সে জায়গা থেকে সকল ছাত্র সংগঠন এবং আমার সকল ছাত্র ভাই ছাত্র ভাই ও বোনদের প্রতি আমার আহ্বান থাকবে যে আমরা যাতে এক হয়ে আমাদের যে জুলাই স্পিরিটের যে আমাদের আহ্বান, আমরা যে জুলাই একটা বৈষম্যহীন সমাজ গড়ার যে আহ্বান, আমরা আহ্বান আহ্বান জানিয়ে জুলাই স্পিরিটকে ধারণ করে যে আমরা লড়াই অংশগ্রহণ করেছিলাম, এই লড়াইটা যাতে আমরা জারি রাখতে পারি। আর সবচেয়ে বড় কথা যে আমরা এই আমাদের ফাটলের সুযোগে যাতে কোনোভাবে পতিত স্বৈরাচারের দোসররা যাতে সুবিধা না করতে পারে এবং তারা যাতে কোনোভাবে এই সুযোগটাকে কাজে না লাগাতে পারে, এজন্য আমরা সকল ছাত্র সংগঠন এবং সকল সকলের প্রতি আমাদের আহ্বান থাকবে, যারা আমরা স্বৈরাচার বিরোধী এবং এই জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম, সকলের প্রতি আহ্বান থাকবে আমরা সকল প্রকার ভেদাভেদ ভুলে গিয়ে বিশ্ববিদ্যালয়ে একটি মানে মেধার ভিত্তিতে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি সেক্টরে মেধার ভিত্তিতে যাতে নিয়োগ থেকে শুরু করে মেধার ভিত্তিতে সিট আমরা যাতে নিশ্চিত করতে পারি, সেজন্য আমরা যাতে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে যেতে পারি, এটি আমাদের চাওয়া থাকবে।
ভাই, আহ,
আচ্ছা, প্রথমে আমি শেষের উত্তরটা দিই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কখনো আধিপত্যে বিশ্বাসী না। বৈষম্য ছাত্র আন্দোলন যে আমাদের স্পিরিটকে ধারণ করে আমরা লড়াই অংশগ্রহণ করেছিলাম, সেটা হচ্ছে যে একটি বৈষম্যহীন সমাজ গড়ার লড়াই। আর বর্তমান সময়ে এসে ক্যাম্পাসে ছাত্র সংগঠনগুলো অনেক ক্ষেত্রে লেজুর ভিত্তিক করে, সে জায়গা থেকে তারা তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি মনে করি যে তারা দিন শেষে যদি পাবলিক পালস, যদি স্টুডেন্টদের যদি পালস বুঝতে না সক্ষম হয়, তারা যেহেতু আধিপত্য চায় না, আমরা যে আধিপত্য আধিপত্যের বিরুদ্ধে যে লড়াই করেছিলাম, এই আধিপত্য এখনও তারা সেভাবে কায়েম করতে পারেনি। তবে আগামী দিনে তারা যদি এই যদি চেষ্টা করে থাকে, আমি মনে করি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সকল ছাত্র জনতাকে নিয়ে এটি প্রতিহত করবে।
আহ, ক্যাম্পাসে যারা আন্দোলন করছিল এই সকল শিক্ষার্থীদের চিকিৎসা বা অন্যান্য বিষয় নিয়ে প্রশাসনের আহ, দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখলেন কিনা?
আচ্ছা, এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন ওভাবে দৃশ্যমান কোনো পদক্ষেপ নিতে পারে নাই। তবে বিশ্ববিদ্যালয় প্রশাসন মাননীয় উপাচার্য মহোদয় আমাদেরকে বলেছে যে অতি দ্রুততম সময়ের ভিতরে এদের এদের ব্যাপারে তিনি মানে সহায়তার আশ্বাস দিয়েছেন। আমরা আশাবাদী তিনি এ সহায়তা প্রদান করবেন।
ভাই।
এটি আমাদের জুলাই বিপ্লবের সময়ে আমরা যেটি দেখেছি যে অতীতে জুলাই বিপ্লবের আগের সময়ে বিশেষ করে পতিত স্বৈরাচারের সবচেয়ে বড় ঘনিষ্ঠ দোসর ছাত্রলীগ যেভাবে ক্যাম্পাসে প্রত্যেকটা হলে ধরেন যে কোনো ধরনের ছোটোখাটো প্রোগ্রাম থেকে শুরু করে কেন্দ্রীয় কোনো যদি তাদের নেতা আসে সবাইকে নিয়ে এসে জোর করে বিভিন্নভাবে প্রোগ্রাম করতো। তবে এখন পর্যন্ত ইসলামী বিশ্ববিদ্যালয়ে সেরকম পরিস্থিতির সম্মুখীন আমরা হইনি যে কোনো একটি ছাত্র সংগঠন কাউকে জোর করে প্রোগ্রামে নিয়ে যাচ্ছে বা এ ধরনের কোনো কিছু হচ্ছে, এটি আমরা এখন দৃশ্যমান আমরা দেখতে পাইনি।